বিসমিল্লাহির রহমানির রহিম। This is Unorthodox Traveller. আমি এখন আছি কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভের টেকনাফ অংশে। বুঝলাম না জিপওয়ালা এরকম করলো কেন। মেরিন ড্রাইভের সবচেয়ে সুন্দর লাগে স্ট্রেট, আর হঠাৎ এরকম একটা বা দুইটা বাঁক, কিন্তু বাঁকটা বেশ লম্বা, এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়, দুয়ে মিলে টেকনাফ। এই ফিলটা আরো বেশি ভালো লাগে যখন সূর্যটা ঠিক এই দিকে ডুবতে থাকে। That means সানসেটের টাইমে ড্রাইভ করতে অনেক বেশি সুন্দর লাগে। আমার হাতের ডান পাশে এটা হলো টেকনাফের যে পাহাড় রেঞ্জ। রিসেন্টলি কিছু খবর আছে যে এখান থেকে নাকি লোকজন অপহরণ হয়েছিল। হ্যাঁ, এখানে নিরাপত্তা রিলেটেড কিছু ইস্যু আছে, তবে আমার কাছে একটু সাসপিশিয়াস লাগে এইটুকু একটা ন্যারো স্ট্রিপ বাংলাদেশের, এখান থেকে মানে লোকজন ছিনতাই করে কোথায় নিয়ে যাওয়া সম্ভব? একটা মাত্র রেঞ্জের পাহাড়। ভাই, তুই তো কলিজা উড়াই দিছস। আমি তো খুব বেশি স্পিডে ছিলাম না মনে হয়। ও।